সো হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আর আজ সরস্বতী পুজো, আর এখন বাজে সকাল সাতটা। তো আমি উঠে পড়েছি আর পুরো দিন কী কী করবো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি একদম, আর বেরিয়ে পড়েছি কলেজে যাবো বলে। তো এটা bus stand, Guptamani bus stand, এখান থেকে আমি বাসে যাব। আর ওই দেখো গাইস, আমার ফ্রেন্ডগুলো যে যার মতো বিজি। আর জানি না আমার বাসটা কবে আসবে আর আমি কবে যাব, খিদায় আমার পেট জ্বালা করছে প্রচুর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখে যাও আমি কী কী করছি পুরো দিন, খুব মজা হবে। আর শুনতেই পাচ্ছ গাইস, আমার ফ্রেন্ড বাস আসছে বাস আসছে করে আমাকে ডেকে যাচ্ছে। তো চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, আমি বাসের মধ্যে ক্যামেরা অন করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, পা রাখার মতো জায়গা হচ্ছিল না। তাই একদম নেমেই তোমাদেরকে দেখাচ্ছি কী কী করছি আমি পুরো দিন। তো গাইস, আমি ফাইনালি পৌঁছেই গেছি কলেজে, আর হাঁটতে হাঁটতে যাচ্ছি ভেতরের দিকে। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখনও বেশি কেউ আসেইনি কলেজে। তো গাইস, আমি ভেবেছিলাম কেউ আসেইনি হয়তো, বাট না, অনেকেই এসেছিলো, বাট ওরা সবাই ভেতরে ছিল। আর তোমাদের একটা কথা জিজ্ঞেস করতে ভুলেই গেছি, শাড়ি পরে আমাকে কেমন লাগছে কমেন্টে জানাও প্লিজ। আর আমি রাস্তা দিয়ে যাচ্ছিলামই, তখনই কটা বোন এসে বলে আমায় যে দিদি তোমার ভিডিও খুব দেখি, তোমার সঙ্গে রিলস বানাতে চাই। তাই ওদের সঙ্গে একটু রিলস বানিয়ে নিই। আর এই ছোটো ছোটো বোনগুলো খুব সুন্দর রিলস বানিয়েছে আমার সঙ্গে, thank you so much সবাইকে। তারপর আমিও একটু রিলস বানাচ্ছিলাম পোস্টের জন্য, ঠিক তখনই আমার ফ্রেন্ডগুলোর সঙ্গে দেখা হয় আর ওদের সঙ্গে একটু রিলস বানিয়ে নিই। সব রিলস আমার ইনস্টা আইডিতে আছে, তোমরা গিয়ে ওখানে দেখে নিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গাইস, পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারলাম না, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। রিলস বানিয়েছিলাম অনেক, বাট একটাও ভালো আসেনি। যেগুলো ভালো এসেছিলো আমি সবই পোস্ট করে দিয়েছি, তোমরা গিয়ে একটু দেখে নাও প্লিজ। পুরো ভিডিওটা দিতে পারলাম না বলে খুবই দুঃখিত আমি, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও গাইস। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি আমি। টাটা।